আজকে তোমাদের সাথে আমি চব্বিশে জানুয়ারির কিছু ক্লায়েন্টের রিভিউ শেয়ার করব। হাই এভরিওয়ান, আমি সুইটি, তোমরা কেমন আছো? আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো আমি রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। ফার্স্ট লোকেশন ছিল নালন্দা মোড়, আমাদের হাবড়াতেই। আর যেহেতু আমার এই ক্লায়েন্ট ফার্স্ট আমার কাছ থেকে মেকআপ করছে, আমার কোনো রিপিট ক্লায়েন্ট নয়, সেহেতু আমি ওর কাছ থেকে ভালো করে শুনে নিচ্ছিলাম যে ও কেমনটা পছন্দ করে।
তোমার কেমন লাগলো? ভীষণ সুন্দর সাজায়, আমার খুব ভালো লেগেছে। আর ভীষণ শর্ট টাইমের মধ্যে অনেক সুন্দর একটা লুক দিয়েছে, খুব সুন্দর, ভীষণ স্যাটিসফাইড একদম।
দেন ওর সাথে আমি কথা বলে বুঝতে পেরেছিলাম যে ওর কী রকম পছন্দ করে বা ও কী টাইপের, তো সেই রকমভাবে ওকে আমি সাজিয়েছি।
স্মাইল করো।
দেন ওর কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
আলো নেই, অন্ধকারের মধ্যে।
অন্ধকারের মধ্যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আমার আবার এগিয়ে দিতে এসছে। আমার দাঁত দুটো চকচক করছে।
এই
আচ্ছা, তোমাদের কি দেখে কোনো অংশে মনে হচ্ছে ওর সাথে আমার ফার্স্ট টাইম কাজ করা? আসলে আমার সাথে যে মিশে যায় তার সাথেও আমি মিশে যাই, মানে আমি মানুষটা এরকমই। আর ও ভীষণই মিশুকে ছিল, তাই আমার সাথে মিশে গেছিলো।
একদম রোডের ওপর চলে আইছি, মানে আগাতে।
হেভি লাগছে। এদিকে দাঁড়াও, হ্যাঁ।
ভাল লাগছে, সব তোমার হাতের কামাল।
তারপর ওকে টাটা করে আমি কিন্তু নেক্সট লোকেশানে চলে যাই। আর মনে মনে ভাবছিলাম যে বিয়েবাড়িটা ক্রস হলো, ওই বিয়েবাড়িতেই যদি আমার বুকিং থাকতো তাহলে টুক করে চলে যেতাম। যাই হোক, সেগুলো তো পরের কথা। আমি এবার নেক্সট লোকেশানে চলে এসেছি, আর এটাও কিন্তু আমার বুকিং ফার্স্ট, মানে ও আমাকে ফার্স্ট বুকিং করছে। তো সেটাও আমার এখন বোঝার ব্যাপার আছে যে ও কীরকমটা পছন্দ করে। তো ওর কাছ থেকে সব শুনে নেওয়ার পর দেখো আমি মাঝপথে একটু ভিডিও নিয়ে নিলাম, যেহেতু আমার সাথে কেউ ছিল না সেহেতু কিন্তু আমার ভিডিওগুলো মাঝপথে নেওয়াটা খুবই সমস্যা ছিল।
হুম,
তো শুনে নিই ওর কেমন লাগলো।
সত্যি কথা বলতে ফার্স্ট টাইম তোমার কাছে সাজলাম, সত্যি আমার খুব পছন্দ হয়েছে। বিশ্বাস করো, তুমি যা ছবি তুমি পাঠাও সবাইকে, তার থেকে তুমি সামনাসামনি টোটালি অন্যরকম সাজাও।
হুম।
খুব খুব ভালো লেগেছে, আর তোমার ব্যবহারটাও খুব ভালো। Thank you এত সুন্দর করে একটা লুক দিয়ে দেওয়ার জন্য।
আর ওকে সাজিয়ে আমি নিজেও ভীষণ স্যাটিসফাইড ছিলাম।
যতক্ষণ সাজিয়েছি ততক্ষণ আয়না দেখে।
না, সত্যি খুব ভালো লেগেছে গো আমার।
তো সাজানোর পর আমি তাড়াতাড়ি বেরিয়ে আসলাম।
হ্যালো, হ্যাঁ আমার দুটো কমপ্লিট হয়ে গেছে, আর একটা আছে সেটা বাড়িতে গিয়ে। হুম হ্যাঁ,
সব থেকে মজার ব্যাপার দেখো, আমি ভ্যানের মাঝখানে বসে বাচ্চাদের মতন যাচ্ছি, কি করব কিছু করার নেই আমার। তিন নম্বর যে আমার কাজটা ছিল, ওকে ওর মতন করে আমি সাজিয়েছি যেমনটা ও বলেছে। আর ওরও ভীষণ তাড়া ছিল বেরিয়ে যাওয়ার, তাই ওর কাছ থেকে রিভিউটা নেওয়া হয়নি। তো তারপরে আমি তাড়াতাড়ি বাড়ি চলে গেলাম। আজকের জার্নি এই পর্যন্তই।
চলে এসেছি আমি বাড়িতে, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। দুর্ধস্ত অবস্থা আমার, বিধ্বস্ত, দুর্ধস্ত না বিধ্বস্ত বলে, বিধ্বস্ত অবস্থা। আহ এবার ঘুমাবো। ট্যাং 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 ট্যাং।